কাকা, এটা কি গাছ? এটা
ওটা গাছের চুই।
গাছের চুই না?
জি,
এটা মানে কি চুই কি কাজে ব্যবহার হয়?
ওটা ওই আপনার গোশের সাথে রান্না করতে বিভিন্ন তরি তরকারির সাথে দেওয়া যায় এবং ও খাওয়া অত্যাধিক ভিটামিন জাতীয় জিনিস।
এই গাছটার দাম কত?
ও গাছটার দাম আছে আপনার আড়াইশো টাকা পড়বে বা এটা ডবল সেট।
ডবল। এটা কি এর ভিতর নিয়ে আসছেন না?
হ্যাঁ, ওটা ডবল সেট, বস্তার সেট, আর আপনার কিছু করা লাগে না। ওটা গাছে গুলো ছুঁয়ে দিলে এমনি গাছে ধরবে।
আর কি কি রয়েছে আপনার এখানে?
আমার এতে আছে আপনার জলপাই আছে, চায়না থ্রি, আপনার লেবু আছে, তারপরে গন্ধরাজ আছে, তারপরে আপনার দেশি গোলাপ আছে, কয়েক প্রকারের বিদেশি আছে, মখমল আছে, তারপরে ইরাকি পান্তাকি আছে, টগর আছে, চায়না ঝাল আছে, গাছু পান আছে, তারপর চায়না থ্রি লিচু আছে।
লিচু আছে। আর এগুলো কি জিনিস? এই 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 এইটা
কোনটা? এটা আছে আপনার চায়না থ্রি ঝাল বলে, ঝাল মানে এক ইঞ্চি বরাবর হয়।
ঝাল এক ইঞ্চি বরাবর।
হুম হুম, ওটা তেজি খুব ওরা
তাহলে আমার হলো চুই ঝাল যদি নিতে চাই গাছ, তাহলে কয় টাকা দাম?
এখনো দুশোর নিচে আর কোনো লাইন করা যাবে না।
দুইশোর নিচে।
জি জি,
আর এটা হলো আপনার, এটা কি গাছ?
চায়না থ্রি আপনার ওটা আছে আপনার লিচু, লিচু জাতীয়।
লিচু।
জি, ও লিচুটা আপনার পাবেন একশো কুড়ি টাকা,
লিচু কয় টাকা? কুড়ি টাকা। আর এই যে এই এই যে ঝাল, ঝালের কথা বললেন তিরিশ টাকা।
এ তিরিশ টাকা করে পারবে।
আর এই পাশে আপনার এই
গন হ্যাঁ, ওটা গন্ধরাজ, ওটা ফুল সহ আছে, এইগুলো পঞ্চাশ টাকা বেশি ফুল সহ।
গন্ধরাজ কয় টাকা? ফুল সহ পঞ্চাশ টাকা।
তারপরে আপনার কালো গোলাপ আছে, এগুলো আমরা, এটা কলপি গোলাপ, হ্যাঁ বিদেশি, একশো টাকা করে বেশি।
কলপি গোলাপ একশো টাকা। আর এটা হলো আপনার
ওটা আছে আপনার ড্রাগন, ড্রাগন ড্রাগন দুই জাতীয়, একটা আছে বড় আর একটা ছোট লাল, এটা হাইব্রিড বলে যেটা।
ড্রাগন।
সে ও ড্রাগনগুলো আমরা ষাট টাকা বেশি নতুন কপি,
ড্রাগন কত করে? ষাট টাকা। আর এই যে ছোট যে চুই ঝাল গাছটা দেখা যাচ্ছে, এটা কয় টাকা?
ওটা একশো কুড়ি টাকা হলে হবে। ওটা ওটাও খুব উন্নত জালে, এই যে হ্যাঁ, এ তুলনা করা গাছ হিসাবে দাম আর একশো কুড়ি।
একশো কুড়ি টাকা। আপনার বাড়ি কোন জায়গায়?
মানে গোবিন্দপুর জন্মস্থান, গোবিন্দপুর চিংড়ি এবার নার্সারি।
আপনার মোবাইল নাম্বারটা বলেন তাহলে।
মোবাইল নাম্বার আমার এর ভিতরে আছে, আমি সাইকেলে যান আসি, মোবাইল নিয়ে আসিনি।
মোবাইল নিয়ে আসেন। কত বছর ধরে এই ইয়ে করছেন?
ও আমার গিয়া বাপ করি গেছে, আমরা করি। আর পুরুষের কথা তো একটাই চলছে,
মানে আপনি কত বছর ধরে এই জন্মের পর জ্ঞান হওয়ার থেকে আপনি
মানে আমার জন্মের থেকে, মানে জ্ঞান হচ্ছে কি। হ্যাঁ, আর বাপ করতো আমরা, আমরা কিন্তু তখন গোবিন্দপুর কেশবপুর উপজেলার ভিতরে নার্সারি ছিল, অন্য কোথাও ছিল না।
অন্য কোথাও ছিল না। তো আনুমানিক কত বয়স আপনার এখন?
আর ষাট ষাট দাঁড়াইছে কাটে
ষাট বছর ধরে এইটা, মানে পঞ্চাশ বছর,
না না, অজ্ঞান মানে জ্ঞান আকালে নিয়ে আমি এই করিয়ে আসছি, আর পঞ্চাশ বছর ধরে চলছে,
পঞ্চাশ বছর ধরে চলছে। ঠিক আছে, তাহলে আপনার কাছে অসংখ্য গাছ রয়েছে, এটা যে কেউ চাইলে তো নিতে পারবে, ফোন দিলে তো নিতে পারবে।
মানে সব সব সঙ্গে সঙ্গে সব রকমের আছে। আমরা আর যেটা আনকমন থাকে না সেটা আমরা সাতটি যোগাযোগে নিয়ে আসি।
এই বাইসাইকেলে করে কত বছর চালান?
ওটা আমাদের আগে না, আগে তো চল ছিল না, এই প্রায় দশ বছর টছর সাইকেলে প্রপারে আসি চিংড়িতে সোয়ার আবার।
বাইসাইকেলে করে বিক্রি করেন। আপনার নাম কি? সৌরভ হোসেন। ঠিক আছে।